আসসালামু আলাইকুম। আমাদের তিক্তক সেলিব্রিটি সৌদি প্রবাসী জুয়েল নেট মন্ত্রী পলক ভাইকে নিয়ে কিছু কথা বলবে এবং আমরা প্রবাসীদের জন্য কিছু কথা বলবে। দেখবে, শুনবেন, প্রতি কথাটা শুনবেন।
আসসালামু আলাইকুম পলক ভাই, পলক দাদা, কি অবস্থা? ভালো নি? ভালা টালা আছেন নি? যাই হোক, দোয়া করি আপনারা ভালো থাকেন। মানুষের অমঙ্গল আমরা কখনোই কামনা করি না, বুঝছেন? যাক, বিষয়টা হইল এই যে এখন মিডিয়ার মধ্যে আয়া আপনারা খালি কইতাছেন যে রিমিটেন্স পাঠাও, রিমিটেন্স পাঠাও, রিমিটেন্স পাঠাও। ভাই, আমি জুয়েল প্রবাসীর পক্ষ থেকে আমি আপনার একটা কথা কই, আপনারা যে রিমিটেন্সের আশাটা করেন, যে ব্যক্তিটা রিমিটেন্স পাঠাইবো, I mean যে রিমিটেন্স যোদ্ধা, সে মানুষটার কোনোদিন আপনারা খোঁজ খবর রাখছেন বা তার পরিবার পরিজনের কোনোদিন খবর রাখছেন? খালি যখন রিমিটেন্স পাঠাও, রিমিটেন্স পাঠাও। একজন প্রবাসী যখন এই দূর প্রবাস থেকে বাংলাদেশে যায়, তার এয়ারপোর্টের ভিতরে তার বিটকেসটা পর্যন্ত চুরি করে লা। এত ক্যামেরা থাকা সত্ত্বেও, এত সিনিয়র অফিসার থাকতো, শিক্ষিত মানে জ্ঞানী লোক থাকতো, এই যে একটা বিটকেস চুরি করে একজন প্রবাসী ভাইয়ের, এটা তদন্ত করে আপনি বিটকেসটা কয়জনের ফিরিয়ে দিছেন, পারছেন? এত কষ্ট করে মনে করেন একটা বিটকেস কিনে কিনে এটার ভিতরে মাল টাল প্যাকেট করে, আপনার এয়ারপোর্টের কর্মকর্তারা যারা কাজ কাম করে, এটারা আশ্রয়া এটার পেদা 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 বানায় এলা, কোনোদিন উদ্যোগ নিচ্ছেন? এটা তো নিছেন না। এবং কি একজন প্রবাসীর পরিবার ব্যাংক হোক বা কোনো অফিস আদালতে হোক, কোনো কাজে কামের জন্য যদি যায়, আপনার প্রবাসীদের পরিবারের মানে কতটুকু খেয়াল রাখছেন বা কতটুকু সম্মান করছেন? করেন আপনারা? আপনারা তো এক এক ম্যাজিস্ট্রেট, একবার উকিল, ব্যারিস্টার জায়গা অনেক জায়গা বসায় রাখছেন। মানে গরিব দুঃখী মানুষেরে এরা মানুষই মনে করে না, বুঝছেন? মানুষই মনে করে না, এইভাবে আচরণ করে। একটা জিনিস মনে রাখবেন, গাছটা লাগাইয়া ফলটার আশা করন লাগে। গাছ না লাগাই যদি কোন বলে ফল দো, ফল দো, ফলও দিত না, আজ্ঞা দিব। আপনি রিমিটেন্স পাইতে হইলে একজন রিমিটেন্স যোদ্ধার এবং তার পরিবারের খেয়াল রাখতে হইব, এবং কি তাদেরকে যতটুকু সহযোগিতা করার বা সেবা দেওয়ার এই জিনিসটা করতে হইব, বুঝছেন? এমনি না।
আমরা প্রবাসীদের পরিবার বা আত্মীয় স্বজন, আমাদের এই অবস্থা কেন? এর ভিতরে একজন মানুষ যখন বাংলাদেশ থেকে এই দূর প্রবাসে আসবো, সবার কাছে গেলাম ক্যাশ টেবিল টাকা থাকে না, বুঝছেন? আপনারা নামের এক ওই যে ইয়া খুলছেন প্রবাসী কল্যাণ ব্যাংক, যে আপনারা যারা প্রবাসে যাইবেন প্রবাসী কল্যাণ ব্যাংকে যোগাযোগ করেন, বস্তা ভরে টাকা দিব, ফুরুত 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 আপনি বিমান উঠতে যাবেন গা। আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকে গেলে দিহি আপনার মনে করেন যে যেভাবে হারা সাইন খুঁজে, স্কুলের মাস্টার আপনার ইয়া আপনার বোন জামাই আসেনি, আপনার দুলাভাই আসেনি, বিয়ের মধ্যে তো একটা পুলারে বা একটা মেয়েরে এরকম তত্ত্ব জিগায় না। আপনার ওই যে প্রবাসী কল্যাণ ব্যাংকের ভিতরে যারা ইয়ে আছে, স্টাফ আছে, তারা এইভাবে জিগা। হ্যাঁ, অত কিছু জিগা, এটিকে সবকিছু রেডি করার পর টাকা এখন নাই, পরে আইয়েন, এ করেন সেই করেন। সরকারি কর্মকর্তা লাগবো, আপনার বোন জামাই স্কুলের প্রফেসর নি, আপনার মেয়ের জামাই পুলিশ নি। আবার যে প্রবাসীরা কোন যে রিমিটেন্স পাঠাও, রিমিটেন্স পাঠাও, শ্রদ্ধাশীল অন রিমিটেন্সদেরকে, যারা রিমিটেন্স যারা পাঠায় তাদেরকে একটু ভালোবাসা দেন, তারপরে রিমিটেন্সের আশা করেন, বুঝছেন? দুঃখ লাগে। আমার দেশ, আমার বাংলাদেশ। আজকে যদি বাংলাদেশের কিছু হয়, আমরা প্রবাসীদেরও কষ্ট লাগে। এটা যে আমরা যারা প্রবাসে থাকি, এটা আমাদের জন্মভূমি না। আমাদের জন্মভূমি হচ্ছে কই? বাংলাদেশ। আজকে বাংলাদেশ ভালো চললে, বাংলাদেশের মানুষ ভালো থাকলে আমাদেরও ভালো লাগে, আমাদের মনটাও খুশি লাগে। ভালো থাকেন, সালাম আলাইকুম।